দহিলে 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 রে।
ওগো মথুরার নূতন রাজা দহিলে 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 রে।
মথুরার নতুন রাজা দহিলে দহিলে দহিলে।
ওগো মথুরার নূতন রাজা দহিলে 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 রে।
মথুরার নতুন রাজা দহিলে দহিলে দহিলে।
ওগো ব্রজগোপীর মন প্রাণ দহিলে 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 রে।
ওগো ব্রজগোপীর মন প্রাণ দহিলে দহিলে দহিলে।
ওগো ব্রজগোপীর মন প্রাণ দহিলে দহিলে দহিলে।
দহিলে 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 দহিলে।
ওগো মথুরার নূতন রাজা দহিলে দহিলে দহিলে।
দই কিনবে? দই দই নেবে গো? নামাও ভান্ড। মথুরাবাসীগণ বলছে, ও বাবা, আমাদের এত বড় রাজা তোমার কাছে দই কিনতে আসবে? জানো, আমাদের রাজার কাছে যেতে গেলে সাতটি দরজা পার করতে হয়, আর সাতটি দরজায় সব জায়গায় দারোয়ান দাঁড়িয়ে আছে, প্রবেশ করা যাওয়া যাবে না। বৃন্দাবতী বলছে, শোনো, তোমাদের রাজা আমি এমন মন্ত্র জানি যে তোমাদের রাজা ছুটে ছুটে আসবে আমার কাছে, আর যদি তোমাদের রাজা না আসে আমার জন্য সোনার পালকি পাঠাবে আমাকে ভেতরে নিয়ে যাওয়ার জন্য। ও তাই? হ্যাঁ, আমি এখানে দই বিক্রি করতে এসেছি, তোমাদের রাজার কাছে এসেছি, আমার তোমাদের রাজার সঙ্গে দেখা করব বলে। বলে কিসের জন্য দেখা করবে? না, আমাদের বৃন্দাবনে আমাদের যে রানী তার কঠিন ব্যাধি হয়েছে, শরীর খারাপ হয়েছে, তা আমাদের বৃন্দাবনে ডাক্তার নাই, ভালো বৈদ্য নাই, তাহলে তোমাদের রাজার কাছে এসে তোমাদের রাজা আবার ডাক্তার ডাক্তারগিরিও করে, বৈদ্যগিরিও করে, তোমাদের রাজাকে নিয়ে যাব, আমাদের রানীকে ঠিক করে দেবে। বলে আমাদের রাজা কবিরাজগিরি করে? যে হ্যাঁ করে না। কেন তোমাদের মনে নাই? তোমাদের মথুরায় এসে কাকে কাকে ঠিক করেছে? বলি কুবজার কুজকে সারালো,
কুবজার কুজকে সারালো,
কুবজার কুজকে সারালো, তোমাদের ওই যে রাজা
কুবজার কুজকে সারালো,
তোমাদের মোহন রাজা
কুজকে সারালো,
তোমাদের ওই যে কৃষ্ণ রাজা, সেই তো কুবজার কুজ সারিয়েছে, তাহলে তোমাদের রাজা কবিরাজ নয়? শোনো, তো তোমাদের রাজার কাছে সঙ্গে দেখা করতে এসেছি, তাহলে তোমাদের রাজাকে নিয়ে যাওয়ার জন্য আমাকে আমার মন্ত্র জানা আছে। বলে কি মন্ত্র জানো? বলি রাজা ধরার মন্ত্র জানি, রাজা ধরার মন্ত্র জানি,
রাজা ধরার মন্ত্র জানি,
রাজা ধরার মন্ত্র জানি,
মন্ত্রী রাজা পারি, মন্ত্রে রাজা আনতে পারি।
ধরার মন্ত্র জানে,
ধরার মন্ত্র জানি।
ও বাবা, তুমি মন্ত্রতন্ত্র জানো? হ্যাঁ, বলে হ্যাঁ, এমন মন্ত্র বলবো যে তোমাদের রাজা ওই অট্টালিকার সাতটি দরজা পার করে আমার কাছে ছুটে আসবে। বলে দেখি তাহলে কেমন মন্ত্র জানো, কি মন্ত্র জানো? বৃন্দাবতী রাধারানীকে প্রণাম করলেন, প্রেমময়ী রাধে, তুই আমার লাজ রেখে নিস রাধে। এই বলে বৃন্দাবতী বলতে লাগলেন, জয় রাধে জয় রাধে জয় রাধে বলো রাধে রাধে,
জয় রাধে জয় রাধে জয় রাধে বলো রাধে রাধে,
জয় রাধে বলো জয় রাধে, জয় রাধে বলো রাধে রাধে,
জয় রাধে জয় রাধে জয় রাধে বলো রাধে রাধে।
জয় রাধে জয় রাধে জয় রাধে বলো রাধে রাধে।
জয় রাধে জয় রাধে জয় রাধে বলো রাধে রাধে।
শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা।
শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবায়।
শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব।
জয় রাধে জয় রাধে জয় রাধে বলো রাধে রাধে।
জয় রাধে জয় রাধে জয় রাধে বলো রাধে রাধে।
যেই না রাধা নাম শুনেছে গোবিন্দ আবার এ কি, মথুরায় তো কেউ রাধা নাম করে না, তাহলে রাধা নাম কি করছে? দারোয়ান, দারোয়ানকে ডেকে বলছে, শোনো দারোয়ান, ওই যে মথুরায় যে রাধা নাম করছে ওই দুটিকে সোনার পালকি করে নিয়ে এসো রাজসভায়। বৃন্দাদূতির কাছে একেবারে সোনার পালকি হাজির। সোনার পালকি দেখে মথুরাবাসীগণ বলছে, ও মা, সত্যি তো রাধা ওই রাজা ধরার মন্ত্র জানে। আমরা রাজাকে দেখা করার জন্য কত সাধ্য সাধনা করি, হ্যাঁ, তাও রাজার সঙ্গে দেখা হয় না। আর এই বৃন্দাদূতি, এই দুটি কি করলো, গোয়ালার মেয়ে এসে নিয়ে শুধু রাধা রাধা করে নাচতে লাগালো, আর যেই না রাধা রাধা বলে নাচতে শুরু করলো, সোনার পালকি চলে এলো। তাহলে ভালোই হয়েছে, মন্ত্রটা আমরাও জেনে গেলাম। মায়েরা তোমরা মন্ত্র জানলে? কৃষ্ণকে ধরতে গেলে কার মন্ত্র করতে হয়? হ্যাঁ গো, কৃষ্ণ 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 বলে যতই ডাকো কৃষ্ণকে পাবে না, আর রাধা বলে যদি একবার ডাকো কৃষ্ণ আপনা আপনি আসবে।
বুঝেছো? এটা হচ্ছে কৃষ্ণ ধরার মন্ত্র, রাজা ধরার মন্ত্র। তা মথুরাবাসীগণ বলছে আমরাও জেনে গেলাম, তাহলে আজ থেকে আমরাও যখন বিপদে পড়বো তখন আমরাও বলবো, আমরাও বলবো, জয় রাধে শ্রী রাধে বলে, জয় রাধে শ্রী রাধে বলে বলবো।
আমরাও বলবো, আমরাও বলবো,
যখনই বিপদে পড়বো আর কি করতে রাধা রাধা বলবো, তাহলে ঠিক রাজা আমাদের কাছে চলে আসবে। এখন সোনার পালকি করে বৃন্দাবতীকে নিয়ে গেল রাজসভা। রাজসভায় যখন গেছে, বৃন্দাবতী ওই মাথায় ঘোমটা নিয়ে দাঁড়িয়ে আছে মা। গোবিন্দকে তো পরিচয় দেয়নি এখনো, কিন্তু রাধা নাম করছে। তাহলে কৃষ্ণ জানে যে এটা বৃন্দাবন থেকে কেউ এসেছে। বলছে, ওগো দূতি, তুমি কোথা থেকে এসেছো? আমি তো এসেছি বৃন্দাবন থেকে। তা বলি কিসের জন্য এসেছো? বলি কিসের জন্য এসেছি রাজা মশাই জানো? আমার একটা পাখি হারিয়ে গেছে। বলি পাখি হারিয়ে গেছে তো কি হবে? না, পাখিটা হারিয়ে গেছে সেই বিচার তোমাকে করে দিতে হবে। এখন ওই প্রজাগণ বলছে, এত বড় রাজা হয়ে সামান্য পাখির বিচার করবে? বলছে কেন করবে না? যে রাজা হয় তাকে ছোট বড় সব বিচার করতে হয়। কি করতে হয় না? ও মা, সব করতে হবে। বলছে আমার পাখি হারিয়ে গেছে, পাখিটার বিচার করে দিতে হবে। তা ভগবান কৃষ্ণচন্দ্র বলছে, আচ্ছা বলো দূতি, তোমার পাখি হারিয়ে গেছে, তাহলে পাখিটার কি নাম ছিল, কেমন করে ধরেছিলে, পরিচয়টা দাও, তবে তো তার বিচার হবে। তাই বৃন্দাবতী বললে উঠলেন, রাজামশাই পাখিটার কি নাম ছিল শোনো, একটি শ্যাম সুখ পাখি। আহা।